সালটা উনিশশো নব্বই, নজনে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গড়ে তুলেছিলেন এক ক্লাব, নাম দিয়েছিলেন নাইন স্টার ক্লাব। আজ দু হাজার পঁচিশে সেই ক্লাবের সদস্য বলা চলে সারা গ্রাম। দাসপুর এক ব্লকের গোপালনগর গ্রামের মাঝে এই নাইন স্টার ক্লাব। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি ক্লাবের উদ্যোগে হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। পঁচিশতম বার রক্ত দিলেন গ্রামের বাসিন্দা এবং ক্লাবের অন্যতম সদস্য মনোজ সামন্ত। ক্লাবের প্রতিষ্ঠাতাদের অন্যতম আশি ঊর্ধ্ব অবসরপ্রাপ্ত শিক্ষক নির্মল কুমার সামন্ত জানাচ্ছেন, সেই সময় রক্তদান শিবির করা ছিল একটা চ্যালেঞ্জ। শিবিরের বহু আগে থেকে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বোঝাতে হতো, রক্তদান মানে শুধুমাত্র জীবনদান নয়, নিজেদের শরীরের পক্ষেও তা ভালো। এখন যেমন শিবিরে রক্তদাতাদের লাইন পড়ে যায়, সেই সময় এমন ছবি ছিল না। নির্মলবাবুর আক্ষেপ, রক্তদান শিবির আমরা লাগাতার করে চলেছি, কিন্তু তারপরেও রক্তের চাহিদা থাকছেই শুধুমাত্র রক্ত সংরক্ষণের আধুনিকীকরণের অভাবে।
আপনার আপনার নাম?
হ্যাঁ, মনোজ কুমার সামন্ত।
এই নিয়ে আজ আহ, কতবার রক্ত দিলেন?
পঁচিশতম বর্ষ আমি রক্ত দিলাম, পঁচিশ বার।
কত বছর বয়স থেকে শুরু করে?
আমি আঠেরো বছর থেকে শুরু করে দিয়েছি।
এখন বয়স?
আটচল্লিশ।
এই যে রেগুলার রক্ত দেন, শরীরে কিছু সমস্যা?
না, কোনো প্রবলেম হয়নি এবং ভালো থাকি, ফ্রেশ থাকি।
কি বলবেন অন্যান্য অন্যান্যদেরকে?
আমি বলবো যে অন্তত বছরে একবার করে সবাই রক্তদান করলে ভালো থাকবে, আরও শরীর ভালো থাকবে,
সমাজসেবাও হবে আর শরীরেরও সেবা।
শরীরের সেবা হবে।
আমাদের এই ক্লাব উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল, নাইন স্টার ক্লাব। নজন ছেলে মিলে তৈরি করেছিল বলেই নাইন স্টার ক্লাব নাম হয়েছিল। তারপর এখন কি হয়েছে, তার সঙ্গে অনেক মানুষ যুক্ত হয়ে গেছে, বড় ক্লাব হয়ে গেছে। এখন আমাদের প্রথম কাজগুলো হচ্ছে জনসংযোগ বাড়ানো। জনসংযোগ বাড়ানোর ক্ষেত্রে আমাদের সামাজিক দায়িত্ব যেগুলো, সেই দায়িত্ব পালনগুলো আমরা করতাম। যেমন কোনো কেউ অসুস্থ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া, তাকে হসপিটালাইজ করা, এই কাজগুলো আমাদের হতো। কেউ হয়তো মারা গেছেন, তার বাড়িতে যাওয়া, তাকে দাহর জন্য সব ব্যবস্থা করা, এবং আমাদের ছেলেরা বেশিরভাগ উৎসাহ নিয়ে ওইগুলো করতো, সামাজিক দায়িত্বগুলো। এর সঙ্গে সঙ্গে আমরা রক্তদান শিবিরগুলো করতাম, যেটা আমরা সেই সময় খুব রক্তদান করতে গেলে কষ্ট করতে হতো। তখন কাউন্সিলিং ছাড়া কেউ রক্ত দিতে আসতো না, মানে দু চারজন যুবককে নিয়ে বসে তাদের কথা আলোচনা করে তাদের রক্ত দেওয়া ভালো, শরীরের পক্ষে ভালো, এই যুক্তি দিয়ে বুঝিয়ে তবে তাদেরকে রক্তদানে আনতাম তখনকার যুগে। এখন তো সুবিধা, এখন মাইক প্রচার করে দিচ্ছে, সবাই জেনে যাচ্ছে রক্ত দিলে যে শরীরের ভালো হয়, এই বোধটা যুব সমাজের মধ্যে এসেছে। এই জন্যই এখন মাইক প্রচারেই সব লোক চলে আসতেছে রক্ত দেওয়ার জন্য। এবং অনেকে জানবেন যে রক্ত দেওয়ার জন্যে তুমি ঘাটালে যদি হয় এখান থেকে দূরে, সেখানকেও রক্ত দিতে চলে যাচ্ছে। এবং রক্ত দেওয়া যে ভালো, একটা জীবন রক্ষা করার জন্য তো নয়, যে রক্ত দিবে তারও ভালো, এই বোধটা যুব সমাজের মধ্যে আমরা প্রচার করেছি বেশি করে, যার জন্যেই এখন সবাই চলে আসতেছে। এবং মাঝখানে আমরা বন্ধ রেখেছিলাম, আগে তো আমাদেরকে কাউন্সিলিং করতে করতে দম ছুটে যেত। আমাদের নজন সদস্য বিভিন্ন জায়গায় চারজন পাঁচজন বন্ধু বান্ধবকে নিয়ে বসে আলোচনা করে রক্তদাতাদের উৎসাহ করা হতো, তবে তারা রক্ত দিতে আসতো।
সেই নজনকি এখনো আছে?
সেই নজন এখনও আছে।
তাদের দু একজনের নাম?
এই স্বপন সামন্ত, মনোজ সামন্ত, তাপস সামন্ত, তন্ময় সামন্ত, তারপরে অশোক বেড়া,
তাপস বেরা, তাপস বেরা,
হ্যাঁ হ্যাঁ তাপস বেড়া, গুছাইদের অসিত শাসমল, এইসব আছে নজন এই প্রথম থেকে।
অসিত শাসমল,
তারপরে এখন তো যোগ হয়ে গেছে অনেকেই,
সেই আগের মতোই উচ্ছ্বাস এখনো রয়েছে।
এখনও আগের মতো উচ্ছ্বাস আছে। উচ্ছ্বাসের ভাটাটা এলো এই বছর পাঁচেক হলো, কারণ দেখলাম যে সবাই এখন করতে লেগে গেল। এটা এটাকে নিয়ে আবার সরকারি অনুদান বলে একটা জিনিস আছে, খবরের কাগজে পড়ি। আমরা রেজিস্ট্রেশন পেয়েছি, এই ক্লাব নিজস্ব জায়গায় ক্লাব, তা সত্ত্বেও কিন্তু আমাদের কোনো অনুদান আজ পর্যন্ত সরকারিভাবে আমরা পাইনি। এবং আবেদন অনেকবার করেছিলাম, কোনো রেজাল্ট নাই।
আবেদন করেছিলেন?
এখানে আমাদের কি হয়, সব ধরনের মানুষগুলো আসে, শিক্ষকরাও আসেন, চাষ করেন যারা তারাও আসেন, শিক্ষকতা করেন এবং টিউশন করেন যারা, সেই সব মানুষও আসে, খেটে খাওয়া মানুষগুলোও আসে এখানে। এটা ওপেন থাকে আমাদের, ক্যারাম ট্যারাম ইনডোর গেমের সব ব্যবস্থা আছে এখানে। ক্যারাম কেনা আছে, এগারো হাজার বারো হাজার টাকা দিয়ে ক্যারাম কিনে রেখেছি। যে কেউ বাচ্চা থেকে আরম্ভ করে স্কুল থেকে ফেরত সময় কেউ ইচ্ছা করলো ক্যারাম খেয়ে চলে গেল। ক্যারাম এখানে দরজা খোলা থাকে, সবাই ঢুকে খেলতে পারে। ইনডোর গেমের এইটা সুবিধা আছে। এবারে আউটডোর গেমে আমরা আগে খুব নাম ছিল আমাদের, গোপালনগর নাইন স্টার ক্লাব, হাডুডু খেলেছি আমরা। হাডুডু খেলাটা আমাদের একেবারে কমন ছিল এবং এই এলাকায় বিখ্যাত সবাই ছিল। আমরাও খেলেছি, আমিও খেলেছি অনেক, আমি কুড়ি বছর খেলেছি হাডুডু। হ্যাঁ, এবং আমার সঙ্গে পুরো গ্রামের টিম রেডি ছিল। তখন এইসব রাজনৈতিক ফাজনৈতিক কোনো ব্যবসা আমাদের ছিল না। আমাদের তখন উদ্দেশ্য আমরা খেলবো, আমাদের শরীরকে বাগাবো, এই ইচ্ছায় ছেলে মেয়েরাও পর্যন্ত এখানে কবাডি খেলতে আসতো। এইগুলো আমরা করতাম। আর সব থেকে মজাটা হচ্ছে আমরা যে কোনো মানুষ বিপদে পড়লে আমাদের ছেলেরা সব ছুটে যায়। এইটা খুব।
আপনার নাম?
আমার নাম নির্মল কুমার সামন্ত।
কত?
আশি অনলি আশি। আমি পঁয়ষট্টি বছরে রক্ত দিয়েছি। আমি মিথ্যা কথা বলে পঞ্চান্ন তখন বলে আমি ডাক্তারদেরকে বিভ্রান্ত করে আমি রক্ত দিয়ে দিয়েছি, কিছুই ধরতে পারেনি আমাকে। আর এই রক্ত দিয়েছিলাম বলেই পঁয়ষট্টি বছরে, এখনো আশি বছরে আমি ঠিক দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। এই জন্যে রক্ত,
হ্যাঁ, এখনো তো আপনি রেগুলার বাইক চালান, ঘাটাল যান।
হ্যাঁ বাইক তো আমার ওটা কমন, ওটা কমন।
তারপরে সবথেকে মজা যে রক্ত দিলে ভালো হয় শরীরের, এই বোধটা যুব সমাজের মধ্যে প্রচার করতে হবে এবং আমরা করি। আমি সবাইকে বলি যে রক্ত দিলে শুধু তোমার রক্ত যাচ্ছে তা নয়, তোমার রক্ত উৎপাদনে বোন ম্যারোকে উৎসাহিত করা হচ্ছে, রক্ত দেওয়ার ফলে তোমার কোলেস্ট্রল ভালো হচ্ছে, তোমার হাই ব্লাড প্রেশারটা ভালো হচ্ছে, সুগার ভালো হচ্ছে, এতগুলো সিস্টেম আছে রক্ত দেওয়ার মধ্যে। সেইগুলো মানুষ জানে না বলেই ভয়ে আসেনি, কিন্তু যে রক্ত দিবে সে উপকৃত বেশি হবে, একটা জীবন বাঁচবেই অবশ্যই। সেই দানটা বড় দান নয়, তুমিও উপকৃত হচ্ছ। এই বোধটা যুব সমাজের মধ্যে এসেছে এখন, যার জন্য এই রক্তদান শিবিরে এত সফলতা। এবারে আমাদের দু দু চার দিনের মধ্যে সমস্যা করে দু চারজন বন্ধু বান্ধবকে বলতেই দেখুন আজকে চুয়াল্লিশ জন আমাদের রক্তদাতা এসে উপস্থিত হয়েছে, তার মধ্যে মহিলারাও দশজন। আগে মহিলারা রক্ত দিত না, কেন? তারা ভয় করতো আরও বেশি। অবশ্য হিমোগ্লোবিন যদি বারো থাকে রক্ত নেওয়ার নিয়ম তাই, বারোর নিচে হলে রক্ত নেওয়া উচিত নয়, কিন্তু মহিলাদের দশেও নিয়ে নিচ্ছে রক্তের স্বল্পতার জন্যে, ব্যাংকের ব্লাড ব্যাংকের স্বল্পতার জন্যে রক্ত দিয়ে দিচ্ছে দশেও। আবার আবার দেখা যাচ্ছে যাদের ওয়েট বেশি, খুব বেশি ওয়েট, তাদের নিশ্চয়ই রক্তের একটু সমস্যা হতে পারে। সেগুলো চিন্তা ভাবনা করে ডাক্তাররা কিন্তু রক্ত নেয়নি। ডাক্তাররা এখানে আমাদের এ আছে, কারো জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে সে রক্ত দিয়েছে, প্রথম টেস্টে কিন্তু সে ধরতে পারেনি কেন। রক্ত দেওয়ার পর ব্লাড ব্যাংক থেকে ফোন করলো, ফোন করে বলা হয়েছে আপনি হেপাটাইটিস এতে আক্রান্ত আছেন, তার মানে রক্তটা তার ড্রেনে চলে গেল। কিন্তু তার আগে যদি ডাক্তারবাবুরা সঠিকভাবে এ করতো, আলোচনা করে করতো একটা রক্ত এ নেওয়ার জন্যে, তাহলে এই যে রক্ত নষ্টটা, এই রক্ত নষ্টও কিন্তু ব্লাড ব্যাংক করতে পারতো না, তারা তো ড্রেনে ফেলে দিল রক্তটা। এই সংরক্ষণ, আজকে আমি যেটা বলেছিলাম সংরক্ষণ, ওনারা রক্ত নিয়ে চলে যাচ্ছে, সংরক্ষণ ঠিক মতো না করার ফলে প্রচুর রক্ত যে ড্রেনেজ হয় সেটা আমি জানি এবং সেটা হয়, ওনাদিকেও আমি সতর্ক আজকেও করেছি যে এই জিনিসটা যেন না হয়। আপনার টাইমিং মধ্যে রক্ত নেন, সংরক্ষণ করুন সঠিকভাবে, তবেই রক্তের উপকারিতা আমাদের জনসাধারণ পাবে।
ঠিক আছে।